আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো রমজান স্পেশাল ফ্রোজেন ইফতার। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো ৫টি ভিন্ন স্বাদের দারুণ মজাদার ফ্রোজেন ইফতার। এই ইফতারের আইটেমগুলো রোজা রেখে না তৈরি করে আপনি চাইলে রোজার আগে তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন। এভাবে তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন আর ইফতারের আগ মুহূর্তে ভেজে পরিবেশন করতে পারবেন। কিভাবে পারফেক্টভাবে আপনারা শিট তৈরি করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিব। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ফ্রোজেন ইফতারগুলো তৈরি করলাম। এখন আমি প্যাটিস আর শিট তৈরি করার জন্য আটা গুলিয়ে নিব। প্রথমে আমি 3 কাপ পরিমাণ আটার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ পরিমাণ তেল। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এজন্য একটা ঢাকনা লাগিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ওইখান থেকে ছোট ছোট এরকম লেচি নিয়ে নিছি। এখন ছোট সাইজের 5টা বা 4টা রুটি এরকম করে বেলে নেব। এভাবে আমি সবগুলো রুটি বেলে নিছি। এখন এই রুটির উপরে দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণ তেল, কিছুটা পরিমাণে আটা এইভাবে ছিটিয়ে দিব আর একইভাবে আমি 4টা রুটি এইভাবে দিয়ে দিব। এইভাবে আমি 4টা রুটি একসাথে করে নিছি। এখন আলতো হাতে হাত দিয়ে একটু চাপ দিয়ে লাগিয়ে দিব। এখন পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। এখন কিন্তু আমি সমোচা, চিকেন রোল আর ভেজিটেবল রোলের জন্য শিট তৈরি করে নিতেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি পাতলা করে রুটিগুলো বেলে নিছি। এখন এই রুটিগুলো আমি ছেঁকে নেব। এই রুটিগুলো আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই রুটিগুলো হালকা করে ছেঁকে নিতে হবে। হালকা এই রুটিগুলো ছেঁকার পরে দেখবেন নিজে থেকে আপনা আপনি রুটিগুলো উঠে যাচ্ছে। এই অবস্থায় কিন্তু শিটগুলো অনেকটাই গরম থাকে, এজন্য খুব সাবধানতা অবলম্বন করে শিটগুলো উঠিয়ে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন শিটগুলো তৈরি করা যে কত সহজ, আপনারা বানালেই কিন্তু বুঝতে পারবেন।
এভাবে আমি অনেকগুলো শিট তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে তৈরি করে নিতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন শিটগুলো কতটা পাতলা আর কতটা সফট হয়েছে। এখন এই শিটগুলোকে আমি সমোচা তৈরি করার জন্য স্লাইস করে নেব। প্রথমে আমি রুটিটাকে চার কোনা শেপ করে কেটে নেব। এখন মাঝ বরাবর সমান করে আমি কেটে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন সমোচার জন্য এই শিটগুলো কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি সমোচা, চিকেন রোল আর প্যাটিসের জন্য পুর তৈরি করে নেব। পরিমাণ মতো দিয়ে দিছি তেল, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। 3 চামচ পরিমাণ আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদাটাকে খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে বেশি ভাজতে যাবেন না, পেঁয়াজটা একটু এরকম থাকবে ওই অবস্থায় আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া। মশলাটা কষানোর সময় যেই পানিটা আমি এখানে ব্যবহার করছি ওই পানিটা মাংস সেদ্ধ করার পরে যেই পানিটা বের হয়েছে ওইখান থেকে কিছুটা পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটাকে আমি 4 থেকে 5 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন আমি আগে থেকে ঝুরা মাংসটা এখানে দিয়ে দিব। এখন খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে মাংস সেদ্ধ করা পানি, আর এই পানিটা দিয়েই খুব ভালোভাবে আমি মাংসটাকে রান্না করে নেব। এই মাংসটা যতটা সম্ভব ভাজা ভাজা করলে মাংসের টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আর আমার এই মাংসটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল। এখন আমি চুলাটাকে অফ করে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এখন আমি সমোচা তৈরি করার জন্য এখানে কিছুটা পরিমাণ চিকেন কিমা নিয়ে নিলাম। আর সমোচার সাইডের যে শিটটা ছিল ওই শিটটা আমি তেলে ভেজে হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়ে নিব।
এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সমোচাগুলো তৈরি করে নেব। সমোচা তৈরি করার জন্য কিভাবে ভাঁজটা করতে হয় সেটা একটু আপনাদেরকে আগে দেখিয়ে দিই। মুখে বলার কিছুই নেই, জাস্ট আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখন আমি সমোচাগুলো তৈরি করে নেব। এদিকে একটা বাটিতে আমি 4 চামচ পরিমাণ আটা, 3 চামচ পরিমাণ পানি দিয়ে এই রকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি, যেটা আঠার কাজ করবে বা সমোচাটাকে আটকিয়ে রাখবে। আর এই ব্যাটারটা আমি এইভাবে একটু লাগিয়ে দিলাম যাতে করে সমোচাগুলো খুলে না যায়। এখন আমি সমোচার যে পুরটা রেডি করে রাখছিলাম ওই পুরটা এখানে দিয়ে দিব। পুরটা দেওয়া হয়ে গেলে মুখটা আমি এইভাবে বন্ধ করে দেব। আপনাদের দেখানোর সুবিধার্থে আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি কিন্তু সবগুলো সমোচা তৈরি করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন সমোচাগুলো সব তৈরি করা হয়ে গেছে। এখন শুকনো একটা কন্টেনারে ভরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ডিপ ফ্রিজে। এখন আমি চিকেন রোলগুলো তৈরি করে নেব। চিকেন রোল তৈরি করার জন্য শিটগুলোকে চাইলে আপনারা সমানভাবে একটু গোল করে কেটে নিতে পারেন। এখন আগে থেকে রান্না করে রাখা চিকেনের সেই কিমাটা দিয়ে দিলাম। এখন আমি রোলগুলো তৈরি করে নেব।
রোলগুলো যেন ছুটে না যায় এজন্য সামান্য পরিমাণ আটা এভাবে লাগিয়ে দিবেন, এতে করে কিন্তু ভাজার সময় রোলগুলো ছুটে যাবে না। আর একইভাবে আমি আরও কিছুটা চিকেন রোল তৈরি করে নেব। এখন এগুলো শুকনো একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। এখন আমি চিকেন প্যাটিসগুলো তৈরি করে নেব। এখন তেল আর কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ তৈরি করব। এই জন্য 4 চামচ পরিমাণ রান্নার সাদা তেল নিয়ে নিলাম, আর 3 চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার, 1 চামচ দিয়ে দিব আটা। এখন সব কিছু একসাথে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এদিকে 5 মিনিট হয়ে গেছে। এই ডোটাকে আমি আবার একটু খুব ভালো করে মথে নেব। আর ডোটা কতটা নরম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন এখান থেকে একটা লেচি নিয়ে বড় পাতলা করে একটা রুটি করে নেব। রুটি বেলার সময় কর্নফ্লাওয়ার দিয়ে বেললে রুটিটা কিন্তু অনেকটাই পাতলা হয়, এজন্য চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নিতে। এভাবে আমি 5টা রুটি বেলে নেব। আর রুটি 5টা কিন্তু যথেষ্ট পাতলা হতে হবে। প্রথমে এখানে পাতলা একটা রুটি নিয়ে নিছি। এই রুটিতে এখন দিয়ে দিব আগে থেকে গুলিয়ে রাখা ওই মিশ্রণটা। ওই মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে দিতে হবে। আর এভাবেই আমি 5টা রুটি একের পর এক দিয়ে যাব। আপনারা একবার দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
একের পর এক আমি 5টা রুটি এইভাবে দিয়ে দিছি। এখন আমি উপরের রুটিটাতেও 2 চামচ পরিমাণ ওই ব্যাটারটা দিয়ে হাত দিয়ে এইভাবে মিলিয়ে দিব। প্যাটিস তৈরি করার জন্য এই রুটিগুলো কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এই রুটিগুলো এইভাবে রাউন্ড রাউন্ড করে দিতে হবে যেন একসাথে সব কিছু মিলে যায়, যেন ফাঁকা না থাকে। একদম রুটি যেমন গোল করে ঠিক ওই রকম একদম পারফেক্টভাবে গোল করে নেবেন। এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। আর লেয়ারগুলো কতটা পারফেক্টভাবে বোঝা যাইতেছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে হবে। এখন ওইখান থেকে একটা প্যাটিসের রুটি নিয়ে নিছি, আর রুটিটা নিয়ে আমি হালকা হাতে একটু প্রেস করে দিব। আর এই রুটিটা হতে হবে হাফ ইঞ্চি পরিমাণ মোটা। কোনোভাবে রুটিটা একেবারে পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো একদম পারফেক্টভাবে আসবে না। এখন আমি একটা চাকুর সাহায্যে সাইড থেকে একটু চৌকো শেপ করে নেব কেটে। এখন হাত দিয়ে আবার একটু চাপ দিয়ে দিলাম। আগে থেকে রান্না করা যে মাংসগুলো, ওই মাংসগুলো এইভাবে দিয়ে দিব। আর প্যাটিসের মুখটা আমি বন্ধ করে দেব। প্যাটিসের সাইডটা কিন্তু কোনোভাবে লাগাতে যাবেন না, এইভাবে কিনার দিয়ে এইভাবে লাগিয়ে দিবেন চাপ দিয়ে, যাতে করে সাইডের লেয়ারগুলো খুব ভালোভাবে দেখা যায়। এখন আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো প্যাটিস তৈরি করে নিয়েছি। এখন এগুলো সংরক্ষণের পালা। এই প্যাটিসগুলো সংরক্ষণের আগে অবশ্যই ছোট্ট একটা টিপস ফলো করবেন, যেটা করলে প্যাটিসগুলো উঠাতে কিন্তু খুবই সুবিধা হবে। এই প্যাটিসগুলো সংরক্ষণ করার আগে অবশ্যই এইরকমভাবে আটা ছিটিয়ে দিবেন। যতবারই প্যাটিসগুলো রাখবেন ততবারই উপর দিয়ে আটা ছিটিয়ে দিবেন। এতে করে কিন্তু ফ্রিজ হওয়ার পরেও এই প্যাটিসগুলো একটার সাথে একটা লেগে যাবে না। প্যাটিস সংরক্ষণের আগে অবশ্যই এই টিপসটা ফলো করবেন। এখন ঢাকনা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এখন আমি তৈরি করে দেখাবো চিকেন পুলি পিঠা বা মশলা পিঠা। এই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি ডো তৈরি করে নেব। এই জন্য একটা ফ্রাই প্যানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসছে ওই পর্যায়ে আমি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটুখানি নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব 3 মিনিটের জন্য। আর এই আটার কাইটা করতে হবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এখন ঢাকনা লাগিয়ে আমি 2 মিনিটের জন্য রেখে দেব।
আর এই তো দেখতেই পাচ্ছেন 2 মিনিট পর চালটা কিন্তু কিছুটা হলেও সেদ্ধ হয়ে গেছে। এখন আলতো হাতে একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি আবার ঢাকনা লাগিয়ে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ আটা। আটা দেওয়ার কারণেই কিন্তু পিঠাগুলো বানালে ফেটে যাবে না। এখন এই আটাটাকে খুব ভালো করে মিশিয়ে আবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন আটার ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে এই ডোটাকে খুব ভালো করে হাত দিয়ে মথে নিব। এই ডোটা যদি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেন তাহলেও কিন্তু পিঠাগুলো বানানোর পরে ফেটে যাবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি খুব ভালো করে আটার ডোটাকে মেখে নিছি। এখন ছোট্ট একটা লেচি নিয়ে এইভাবে একটু সমান করে নিলাম। এখন পাতলা করে একটা রুটি বেলে নেব। এইভাবে পাতলা করে একটা রুটি বেলে নিছি। এখন আমি এইরকম একটা গ্লাসের সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটারের সাহায্যেও কিন্তু এইভাবে কেটে নিতে পারেন। এইভাবে কাটলে কিন্তু সবকটা পিঠা একই সাইজের হবে। এইভাবে আমি সবকটাই কিন্তু বানিয়ে নিব। আর এখন আমি পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি চিকেনের কিমাটা দিয়ে দিলাম। এখন মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। আপনারা চাইলে এ পর্যায়ে এসে সুন্দর একটা ডিজাইন করে নিতে পারেন। আমি এইভাবে করে দিলাম। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। এখন শুকনো একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এখন আমি ভেজিটেবল রোল তৈরি করব। এজন্য আগে আমি সবজির পুরটা রেডি করে নিতেছি।
এজন্য একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজটাকে আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচটা সামান্য ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব গাজর কুচি। একটা গাজর গ্রেট করে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদ আর মরিচের গুঁড়া। এখন এই গাজরটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দিব কুচি করে রাখা বাঁধাকপি। এভাবে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। প্রায় 5 মিনিটের মতো খুব ভালোভাবে আমি একটু সেদ্ধ করে নিছি। আর এখন একটু নেড়েচেড়ে দিব। আর এখানে আমি দিয়ে দিব 2টা ডিম। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, ডিমটা দিলে সবজিটা খেতে খুবই ভালো লাগে। এই সবজিটা যত ভাজা ভাজা হবে ততই কিন্তু খেতে অসম্ভব মজা হবে। এজন্য চেষ্টা করবেন সবজিটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে তারপর রোলগুলো তৈরি করার। নামানোর আগ মুহূর্তে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এই সবজিটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য।
আগে থেকে যে শিটগুলো তৈরি করে রাখছিলাম ওই শিটগুলো একটু ছোট বড় আছে, এজন্য এই শিটগুলোকে আমি সমান করে নেব। সমান করার জন্য এরকম একটা টিফিন বক্স দিয়ে মাপ দিয়ে নিলাম। এখন সাইডটা চাকু দিয়ে কেটে নেব। এভাবে আমি শিটগুলোকে সমানভাবে কেটে নিছি। এখন আমি ভেজিটেবল রোলগুলো তৈরি করে নেব। প্রথমে আমি সবজির সেই পুরটা দিয়ে দিলাম। এখন সাইডটা একটু আটা দিয়ে এইভাবে লাগিয়ে দিব যেন রোলগুলো ছুটে না যায়। এখন আমি রোলের শেপগুলো দিয়ে নিব। আর একইভাবে আমি অনেকগুলোই কিন্তু ভেজিটেবল রোল তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিছি। এখন একটা শুকনো কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন, এভাবে আমি ফ্রোজেন 5টা আইটেম আপনাদেরকে তৈরি করে দেখালাম। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে এক মাসের কাজ একদিনেই করে রাখলে কিন্তু আমাদের জন্য খুবই সুবিধার হয়। এভাবে তৈরি করে রাখলে ইফতারের সময় শুধু ভেজে পরিবেশন করলে কিন্তু একদম কম সময়ে হয়ে যাবে। এখন একটা একটা করে ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব সবগুলো বক্স। যখন আমাদের প্রয়োজন হবে তখন কিন্তু এখান থেকে বের করে ভেজে নিতে পারবো। আর ভাজার 1 থেকে 2 মিনিট আগে আপনারা বক্সটাকে নামিয়ে রাখবেন, তারপর একটা একটা করে উঠিয়ে ভেজে নেবেন। আর রোলগুলো ভাজার সময় অবশ্যই ডিমে গড়িয়ে তারপর ব্রেড গ্রামে গড়িয়ে তারপর ভাজবেন। এতে করে কিন্তু রোলগুলো খেতে আরও বেশি মজাদার হবে। এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।